এইবার পাদেন দেখি।
আর একবার পাদ দেবো।
এত সুন্দর গন্ধ, আপনি তো একটা কাজ করতে পারেন, এটাতে car freshener, room freshener, perfume এগুলো বানাতে পারেন।
কি দাদা, আপনিও পারফিউম নিতে নাকি?
হ্যাঁ, পারফিউম নিতেই তো।
এনার বগলের সুগন্ধ তো দূর দূর থেকে লোক নিতে আসে, আপনি কোথা থেকে আসছেন?
আমি তো বাংলাদেশ থেকে আসছি।
বাংলাদেশ থেকে এনার বগলের সুগন্ধ নিতে চলে আসছেন?
হ্যাঁ।
আল হাবিবি, আল হাবিবি, আমি দুবাই থেকে এসেছি এনার ওয়ার্ল্ড ফেমাস বগলের গন্ধ নিতে।
দুবাই পর্যন্ত চলে গেছে এনার বগলের গন্ধ।
আপনি শুধু বগলের গন্ধ কেন বলছেন, এটা তো ওয়ার্ল্ড ফেমাস পারফিউম।
নেক্সট।
আমার আমি নেব।
কয় লিটার নেবেন?
কত করে লিটার দাদা?
এখন তো 2 লাখ টাকা লিটার চলছে, আপনি কতখানি নেবেন?
2 লাখ টাকা? এত টাকা বগলের গন্ধের দাম?
কি, তুই আমার ওয়ার্ল্ড ফেমাস পারফিউমকে বগলের গন্ধ বলছিস? বের করে কে?
আরে দাদা সরি সরি, আমি নিব তো, ভুল হয়ে গেছে আমার, আমি নিব।
কতখানি নিবি?
আমি তো অতখানি নিতে পারবো না, আমি অল্প একটু নিবো, এই 10 ml মতো। কত টাকা লাগবে?
10 ml 2000 টাকা লাগবে।
10 ml এর দাম 2000 টাকা? 200 টাকায় হবে না?
শালা ভাগ এখান থেকে, 200 টাকা নিয়ে তুই ওয়ার্ল্ড ফেমাস বগলের গন্ধ নিতে আসছিস? চল ভাগ এখান থেকে।
আল হাবিবি দাদা, আমাকে এক ব্যারেল পারফিউম দেন।
শালা 200 টাকা দিয়ে 10 ml দিল না, এত টাকা দাম। তাহলে কি আমি আর ওয়ার্ল্ড ফেমাস বগলের গন্ধ ইউজ করতে পারবো না? আহ, গ্যাস হয়ে গেছে রে। সুগন্ধ কিসের বাড়াচ্ছে?
এত সুন্দর গন্ধটা কোথা থেকে আসতেছে?
কি দাদা কি খুঁজছেন?
আরে দাদা, এখান থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, কিন্তু গন্ধটা যে কোথা থেকে আসছে বুঝতে পারছি না। আরে চলে গেল মনে হচ্ছে। আরে আবার সুগন্ধটা আসলো। আপনি কি পাত দিলেন তারপরেই আসলো?
না না, পাদের আবার এত সুগন্ধি হয় নাকি? এটা আমার পাদের গন্ধ না, অন্য কিছুর গন্ধ হয়।
এইবার পাতেন দেখি।
আর একবার পাদ দেবো?
এটাই তো একবার অরিজিনাল গন্ধটা, আপনার পাদেরই গন্ধটা।
আমার পাদের গন্ধ এত সুন্দর, আমি তো নিজেই জানতাম না। আপনি কনফার্ম এটা আমার পাদের গন্ধ?
আমি 100% গ্যারান্টি, এটা আপনার পাছা থেকে বেরোইছে। আপনি এই গন্ধটাকে রুম ফ্রেশনার হিসেবে ব্যবহার করতে পারেন তো, এত সুন্দর গন্ধটা।
তাই তো বলি, এত সুগন্ধ আমি মাঝে মাঝে পাই কোথা থেকে? তাহলে আমার পাছা থেকেই বেরোয় এই গন্ধ।
এত সুন্দর গন্ধ, আপনি তো একটা কাজ করতে পারেন, এটাতে car freshener, room freshener, perfume এগুলো বানাতে পারেন।
পারফিউম বানাতে পারবো, কিন্তু মার্কেটে তো বগল বাবার গন্ধ আগে থেকেই ওয়ার্ল্ড ফেমাস।
আপনি একবার আপনার পাদের গন্ধ লঞ্চ করে দেখেন, ওগুলো বগল বাবার গন্ধ উড়ে চলে যাবে, দুদিন টিকতে পারবে না।
হ্যাঁ, বগল বাবা আমার সাথে টিকতে পারবে না?
উনি যদি বগল বাবা হন, আপনি পাদারু বাবা।
হ্যাঁ, পাদারু বাবা।
উনি যদি বিশ্ববিখ্যাত হন, আপনি হবেন সৌরজগৎ বিখ্যাত, গোটা মহাশূন্যে আপনার গন্ধ ছড়িয়ে যাবে।